হ্যালো বন্ধুরা, আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, চলো দেখি। আর আমাকে প্রতিনিয়ত যারা সাপোর্ট করে এসছে, আর আমি এই ফেসবুকে কখনো কাজ করতে পারতাম না। আজকে ফেসবুক টিম যদি আমার সাথে না থাকতো বা মিতাওয়াল যদি আমার সাথে না থাকতো, আমি কখনো কাজ করতে সম্ভব হতো না, জীবনে কাজ করা সম্ভব হতো না। কারণ আমার পেজটা কতবার লক করার চেষ্টা করেছে লোকেরা, কিন্তু তারপরে দেখো ফেসবুক আমার সব কিছু, অনেক লোক অনেক কিছু বলে যে এই সেটিং করো, ওই সেটিং করো, আমাকে কিন্তু ফেসবুক সব করে দেয়। আমি বলতে গেলে আমি কিছুই জানি না, অ্যাকচুয়ালি আমি কিছু জানি না। তা চলো আজকে একটা মনিটাইজেশনে কেন কন্টেন্ট মনিটাইজেশনে তোমার দুটো সেটিং নাকি অন থাকলে ভালো। তা আমারটা ঠিক আছে কি আমি দেখব, কিন্তু আমি গিয়ে দেখলাম না, অবশ্যই ঠিক আছে, আর তোমাদেরকে দেখাবো। তা মনিটাইজেশনে যাই, কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করলাম, তা সেটিংয়ে গেলাম, এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেটিং বলে লেখা আছে, ব্লক সেট লিস্ট। তা এখানে আমি ক্লিক করব। দেখো এই দুটো অপশান অন করা থাকবে, reel allow ad on show your eligible reel, মানে এই দুটো অবশ্যই তোমাদের, আর allow ads be show your eligible video, তো এই দুটো অপশান তোমাদের অন করা আছে কি অবশ্যই দেখবে। আমি কিন্তু কিছুই জানি না অ্যাকচুয়ালি, ফেসবুক কিন্তু সবগুলো আমার সেটিং ফেটিং সব করে রাখে আর করে দেয়, আমি কিন্তু সেই ভরসায় কাজ করতে পারি। আর ফেসবুক টিম যদি না থাকতো, সত্যি বলতে এতদিন আমি কাজ করতে পারতাম না, এতদিন আমি একদম কাজ করতাম না, ছেড়ে দিতাম, জানতাম না, জানি না তো কোনো কিছু জানি না। তা ফেসবুক টিমকে অসংখ্য ধন্যবাদ, আর মিতালকে অসংখ্য ধন্যবাদ, আমাকে এতটা ভালোবাসা দেয়, আর সেই জন্য কিন্তু কাজ করতে পারি না, খেল দেখায় না। তো বাই, টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। তোমাদের সেটিং, এই সেটিং দুটো অন আছে কি দেখে নেবে।